২১ বছর প্রতীক্ষার অবসান, সিলেটের শ্বশুরবাড়িতে প্রবেশ করলেন তারেক রহমান। দীর্ঘ ২১ বছর পর আধ্যাত্মিক রাজধানী সিলেটে পা রাখলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক সফরের পাশাপাশি তার এই আগমনের মূল কেন্দ্রবিন্দু ছিল তার শ্বশুরবাড়ি। দুই দশকেরও বেশি সময় পর জামাতাকে কাছে পেয়ে সিলেটের ডাক্তার জোবাইদা রহমানের পৈতৃক নিবাসে বইছে আনন্দের জোয়ার। সিলেটের দক্ষিণ সুরমায় তার শ্বশুরবাড়িতে পৌঁছালে তাকে বরণ করে নেন পরিবারের সদস্যরা। বাড়ির প্রধান ফটক থেকে ভেতরের উঠান পর্যন্ত লাল গালিচে বিছানো হয়েছিল। দীর্ঘ ২১ বছর পর জামাতাকে সামনে দেখে আবেগ ধরে রাখতে পারেননি পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা। ডাক্তার জোবাইদা রহমানের আত্মীয় স্বজনরা ঐতিহ্যবাহী বরণডালা সাজিয়ে ধান দুর্বা এবং মিষ্টিমুখ করিয়ে তাকে ঘরে তোলেন। তারেক রহমানের আগমন উপলক্ষে শ্বশুরবাড়িতে ছিল রাজকীয় খাবারের আয়োজন। সিলেটের ঐতিহ্যবাহী অতিথেয়তার কোনো কমতি ছিল না মেনুতে। পারিবারিক সূত্রে জানা গেছে, দুপুরের খাবার তালিকায় ছিল সিলেটের বিখ্যাত সাতকরা দিয়ে খাসির মাংস, হাওরের তাজা আইড় মাছের দোপিয়াজা, সুগন্ধি চালের বিশেষ আখনি পোলাও। ডেজার্ট হিসেবে ছিল সিলেটের বিখ্যাত পিঠা এবং ক্ষীর। রাজনৈতিক ব্যস্ততার মাঝেও বিকালটা পরিবারের সদস্যদের সঙ্গে কাটান তারেক রহমান। দীর্ঘ প্রবাস জীবনের স্মৃতি এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বড়দের সাথে কুশলাদি বিনিময় করেন। বাড়ির ছোটদের সাথেও তাকে হাস্যোজ্জ্বল সময় কাটাতে দেখা যায়। সিলেটের সাধারণ মানুষের মতে তারেক রহমানের এই সফর শুধু রাজনৈতিক গুরুত্বই বহন করে না, বরং এটি একটি দীর্ঘস্থায়ী পারিবারিক অবসান ঘটিয়েছে। প্রিয় নেতাকে এত বছর পর কাছে পেয়ে উজ্জীবিত স্থানীয় তৃণমূল নেতাকর্মীরাও।